হ্যালো সবাইকে, তো তোমরা সবাই বুঝতেই পেরেছো এই ব্লগটা কি নিয়ে। নতুন একটা ব্লগ, রাকিবের ব্লগ, রাকিব হোসেনের বার্থডে আজকে। তো হচ্ছে বার্থডে তো আজকে না, এটা হচ্ছে আমরা যেতেছিলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কে রাকিবের জন্য গিফট কিনতে, বাট সেটা আর করা হয় না, কারণ ওদিন যে আমরা এত ঘোরাঘুরি করি বাট গিফটটা কিনা হয় না। ইতি আম্মু অন্তরা হচ্ছে একটা সিএনজিতে, আর আমরা তিনজন এই সিএনজিতেই আর কি।
এখন আমরা চলে যাচ্ছি গিফট কিনতে, আমাদের শপে চলে এসেছি। ওই যে দেখো তো কাদের দেখা যাচ্ছে গাইস,
দেখা যাচ্ছে না এত দূর, তবে কাছে আসলে দেখা যাবে।
এই দাদা যাচ্ছে তো ছবি তুলতে।
মানুষ আছে পাবলিক।
আমরা এখন যাচ্ছি গিফট কিনতে, ওই যে অন্তরা আম্মু সবাই। তো অন্তরা হচ্ছে আগে চলে এসেছে ওর জন্য ড্রেস দেখতে, তারপরে হচ্ছে আমাদের গুলা দেখবে। এই যে, আর ইতি কোথায় জানি না। এই যে ড্রেসটা এত সুন্দর, ও মাই গড, সব কয়টা ড্রেস অনেক সুন্দর। ওয়াও। তো এই যে সায়রা হচ্ছে এখানে ওর সাথে খেলা করতেছে, দেখিতে। এই যে আমাকে দিয়েছে মাম্মা, আমাকে আবার দাও তো, আমাকে দাও, আমাকে দাও, দাও আমাকে দেখতেছে আবার। বাবা thank you, দেখছো সবাই মাশাআল্লাহ বলবা।
একটু একটু দিচ্ছে আমার সোনা,
নষ্ট করতেছে কেন ইতি টিস্যুটা?
ওই যে ওইখান থেকে একটু দিবে, ওইখান থেকে একটু দিবে। আল্লাহ এত বুদ্ধি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ মানে দিবে সবাই। এই দেখ আমাকে, ওয়াও বাচ্চাটা। তো অন্তরা কয়েকটা ড্রেস দেখেছে, ওর ভালো লাগতেছে না। আরে না এগুলা পারবে না। আচ্ছা এই করে তো এখন হচ্ছে অন্তরা এটা ট্রায়াল দেবে। তো আমরা হচ্ছে এখন গিফট দেখতেছি রাকিবের জন্য, কিন্তু পছন্দ হইতেছে না। তো এই যে আমাদের শপে আছি, আজকে আমাদের কেনাকাটা হয়নি, কালকে আমরা অন্তরা বের হবো কেনাকাটা করতে। আজকে আমরা কিছুই করতে পারিনি, ড্রেসও কিনতে পারিনি, কিছু না। এই যে একজন আজকে কি কিছু কিনা হয়েছে? হ্যাঁ কিচ্ছু কিনা হয়নি, সে বিজি আছে।
এই তো তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে যাই, অন্তরা ট্রিট দেয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে তোমরা সবাই বুঝতেই পেরেছো আজকে ব্লগটা কি নিয়ে। তো আজকে হচ্ছে আমি ইউটিউব ফ্রেমে ব্লগ করতেছি, দেখা যাক পারি নাকি কন্টিনিউ করতে। আমার ইউটিউব ফ্রেমে করতে ভালো লাগে না, তাও ট্রাই করতে হবে। তো আমি হচ্ছে শাওয়ার নিয়ে নিয়েছি, আছি হচ্ছে আমার বাসায়। আর আমি রাকিবের জন্য কি কিনলাম ওইটা হচ্ছে অন্তরা আর কি ভিডিও করে দিয়েছে আমাকে। অন্তরা বড়াপু সানজিদা হচ্ছে গিয়েছিল বাহিরে, তো ওরাই হচ্ছে ভিডিও করে নিয়েছে, ওইটা আমি এখানে অ্যাড করে দিব। আর যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম, বাট ওইখান থেকে কেনাকাটা করতে পারিনি। তো আজকে হচ্ছে সাতটা থেকে প্রোগ্রাম স্টার্ট হবে। এই তো আমি হচ্ছে আমার মেকআপ টেকআপ সব কিছু রেডি করে নিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। আর আমি অলরেডি উল্টা জুতো পরে বসে আছি। হুম তো আমি দুইটা জুতা চুজ করছি, এখন আমি কোনটা পরবো এটাই আমি বুঝতেছি না।
খালামণির জন্য রুমি খালামণির চয়েস করছি এই একটা শার্ট আর একটা ফুল হোয়াইট কালার, যেটা কিনা হচ্ছে রাকিব মামার জন্য। এতগুলা দেখছি, এত এতগুলা দেখছি আমরা, জাস্ট দেখো।
এই তো আমার জন্য ওরা হচ্ছে শার্ট কিনে, ওরা ওইটার ভিডিও, আর এখানে হচ্ছে আমার জন্য ড্রেস কিনতেছিল, আমি যাইনি, অন্তরার পছন্দে আনে।
হয়ে যাবো আম্মুর বাসা চলে যাব, কারণ আম্মুর বাসা যেই আমরা সবাই একসাথে রেডি হয়ে তারপরে হচ্ছে বের হব। আমার এদিকে মেকআপ টেকআপ সব কিছু আমি রেডি করে নিতেছি, গুছানো শেষ প্রায়। আর এর মধ্যে হচ্ছে আমি একটু চা খাবো ভাবতেছি, আমার হেয়ারটাও ড্রাই করা লাগবে, হেয়ারটাও শুকানো লাগবে। তো এই যে দেখাচ্ছি, এই হচ্ছে আমার মেকআপ, সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এখন সব কিছু মেসি হয়ে আছে। তোমরা সবাই বলো যে আপু তোমার ভ্যানিটি ট্যুর দাও, কীভাবে দিব? আচ্ছা ইনশাল্লাহ আমি দিয়ে দিব। তো এই যে সব কিছু হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি আমার যা যা প্রয়োজন। এই তো এখন হচ্ছে আমি চা বানাবো, আগে চা খাবো, তারপরে আমি হেয়ারটা ড্রাই, আগে ভাবতেছি হেয়ারটা ড্রাই করবো নাকি আগে চা খাবো, না আগে হেয়ারটাই শুকাইনি তাই না, পরে দেরি হয়ে যাবে। তো এই তো আমি এখন আগে হেয়ারটা ড্রাই করে নিব, তারপরে হচ্ছে আমি চা খেয়ে যাবো। কত কিউট না এটা পিঙ্ক কালার। তো এই যে আমার প্রায় অর্ধেক কাপ চা খাওয়া শেষ, এখন মনে পড়লো যে ভিডিও করতে হবে। তো আমি হচ্ছে মজা মজা করে এখন চা খাচ্ছি, একটু পরে আমি চলে যাব আম্মুর বাসায়। তো আমি এখন চা খাই। এই যে আম্মুর বাসায় চলে এসেছি, এখন হচ্ছে মেকআপ স্টার্ট করবো। সানজিদাও করতেছে, ইতিও করতেছে। তো আমি এখন শুরু করবো। এই যে আমি হচ্ছে কনসিলার দিব, এটা শিগলামের, আর হচ্ছে এই যে অন্তরার যে টার্টের ফাউন্ডেশনটা ছিল সেফোরার, এটা দিব, এটা দিলে হয়ে যাবে। তো আমি এখন তাড়াহুড়া করে রেডি হই কথা না বলে। আর হচ্ছে সাথে আম্মু ব্ল্যাক কফি বানিয়ে দিয়েছে, ব্ল্যাক কফি খাবো। এই যে আমি হচ্ছে রেডি হয়ে গেছি, ফিরোজ আসবে দশ মিনিট পরে। তো আমি এর মধ্যে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নিব, আর ড্রেসটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো এদিকে সানজিদা, ইতি সবাই রেডি। এই যে হচ্ছে সানজিদা রেডি হয়ে গিয়েছে আজকে ব্ল্যাক কুইন। এই যে তার ড্রেসটা,
একটা ব্ল্যাক রোজ হলে সুন্দর হতো।
হ্যাঁ এটা হচ্ছে সানজিদার ফুল লুক দেখাচ্ছি, হচ্ছে সানজিদার ফুল লুক। সানজিদা বার্থডে ই পরেছো তাই না? শুজ এত উঁচা জুতো পরতে পারবা সানজিদা?
কেন, এই যে আমি তো এর থেকে উঁচা পরছি, ভুলে গেছো তুমি?
শুটে পড়তে পারো, বাট এমনি তো কষ্ট হবে, অনেক হাঁটাহাঁটি করা লাগবে।
না না, এটা তো তেমন কিছুই না।
ওকে আমি এখন রেডি হয়ে আসি, তারপর আমাকে দেখাবে।
ওকে,
বাই। এই যে হচ্ছে আমার এই জামা, তোমাদেরকে বলছিলাম দেখাবো, তো এটা পরে দেখা। এটা হচ্ছে আমি বার্থডে প্রোগ্রামের জন্য কিনেছি আগানোর টু পিস। এটা অন্তরা শপিং এ গেছিল যখন রাকিবের গিফট কিনতে, তখন হচ্ছে আমার এটা কিনছি, তো আমি এটা পরে নিই। এই যে আমরা রেডি হয়ে গেছি, আম্মুর সাথে আমার হালকা হালকা ম্যাচিং। আর এই যে ইতি রেডি, আমরা এখন দেখি একসাথে যাবো নাকি আলাদা যাবো এখনো বলতে পারতেছি না, দেখা যাক। আজকে হচ্ছে ইতির লোকটা দেখি, ইতি আজকে আমাদের পেজে ড্রেস পরেছে, কারণ ও একটা ড্রেস অর্ডার করছিল, এটা আসে নাই,
খুবই জঘন্য। আমাদের পেজের ড্রেসটা খুবই সুন্দর, বাট আমি আজকে অনেক গর্জিয়াস একটা ড্রেস অর্ডার করছিলাম, সো
হুম হয় নাই, bad luck. Okay next time. আর এই যে হচ্ছে আমি, তো এই তো এই যে সে চলে এসেছে লেট করে। আর সবাই আজকে আলাদা আলাদা, আমি আরো একসাথে। আমরা ওইখানে যেই ফুল লুকটা দেখাবো তোমাদের ভাইকে আর কি, তাই কি?
ও অনেক লেট করে আসছে, ওর জন্য মেইনলি সবাই আলাদা হয়ে গেছে, না হলে আমরা সবাই একসাথে যেতাম।
ইউটিউব ফ্রেমে।
হ্যাঁ, আজকে ইউটিউব ফ্রেমে করতেছি আমি।
হুম,
আর এই যে হচ্ছে রাকিবের গিফটটা নিয়ে নিয়েছি এখানে, এই তো। তো দেখা যাক, বড়াপুরা বড়াপুরা সবার আগে গেছে, ওরা গেছে আধা ঘন্টা হয়ে গেছে। আর আম্মুরা আমাদের পাঁচ মিনিট আগে না, পাঁচ দশ মিনিট আগে বের হয়েছে।
কিন্তু সবার আগে যাব আমরা,
এখনো বলা যায় না, দেখা যাক।
বলা যায় না, সবার আগে যাব আমরা।
হুম, দেখা যাক কি হয়। এই যে বসাতে হচ্ছে, দেখাচ্ছি ফুল লুকটা, তুমি আমাকে দেখাও এবার।
কি বলো?
আচ্ছা, ব্যাক ক্যামেরাতে কিভাবে যেন করে। আর এই তো আমরা দুজন, কেমন হইতেছে আমি জানি না, তুমি আমাকে দেখাও।
বাহ,
এই যে হচ্ছে আমি, আমার কাছে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাও।
অনেক সুন্দর লাগছে।
তাই তুমি যেহেতু বলছো তা আমার সুন্দরই লাগতেছে।
হুম,
ওকে চলো, দেখা তো চাইতেছে যে জ্যাম নাই, দেখা যাক কি হয়, তাই না?
আমরা সবার আগে যাব, দেখো না ভিআইপি রাস্তা দিয়ে যাবো।
দেখা যাক কি হয়।
হুম, ভিআইপি পুরো রাস্তা,
তো ওই যে কি বলো,
এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, আমরা দ্রুত যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি।
রাস্তা ফাঁকা আছে, দেখা যাক আমরা আগে যাব।
ফাঁকা মানে এটা ফাঁকাই থাকে।
হ্যাঁ, এটা সবসময় ফাঁকা থাকে। তো আম্মুরা চলে আসছে, আমরা সেকেন্ড। এখনো সানজিদারা আমাদের আগে বের হয়েছে, বাট এখন আসেনি। চলে এসেছি আমরা। তো আমরা চলে আসছি, আর আম্মুরা হচ্ছে একটু আগে উঠলো, মানে কি সানজিদারা মনে হয় এখনো আসেনি, দেখি। এই তো আমরা চলে এসেছি, চলো। ফুল আউটলুক আমাদের। এই যে অন্তরা, নিচে দেখা হয়েছে আন্টির সাথে। আরে যে আম্মুরা চলে আসছো আগে। সানজিদা কতক্ষণ হয়েছে আসছো?
আধা ঘন্টা।
তাই আগে আসছি। তাহলে আবার লোক একসাথে ঢুকছে বলো।
একসাথে, কিন্তু আমরা পনেরো মিনিট আগে।
হ্যাঁ
তাই না গো?
তো ভালোই তো। এই যে রাকিব চলে এসেছে। যে আমার সায়রা বাবুটা, সায়রা তুমি অন্তরার সাথে ম্যাচিং করেছো সায়রা। এই যে ও আছে, ওর চুলটা ঠিক করে দাও তো, চুলের অবস্থা খুবই বাজে। এই যে হয়েছে বার্থডে স্টেজ, এইটা হলুদ কালার, গোল্ডেন সাদা, সরি গোল্ডেন আর হোয়াইট। শুন না, মনে হইতেছে কি ওরই বার্থডে থিমের সাথে।
আমারই তো বার্থডে, আমার হাজবেন্ডের বার্থডে মানে আমার বার্থডে, আমার বার্থডে মানে আমার হাজবেন্ডের বার্থডে, একই তো।
হ্যাঁ,
কি এখন নেওয়া যাক?
ফুচকা খাবো, ফুচকা। আপনি খেয়ে ফেলছেন বন্যাপু? খান নাই? ও ও এখন কি আগে কফি খাবেন?
লাইনে ছিলাম এতক্ষণ, কফি খাবো, এটা আমার জন্য অনেক
হ্যাঁ, আপনার এটার জন্য অনেক দরকার, গলা একদম ভেঙে গেছে তার।
ভাঙে গেছে পুরাই।
তো এখন হচ্ছে ফুচকা খাবো। তৈরি হচ্ছে আমাকে দেখে ফুচকা খেয়ে ফেলেছে কেন?
আমাকে ফিরোজ ভাইও ফুচকা খাওয়াইছে, কফি ছিল, কফি ও সবই খাই ফেলছে, এই যে দেখো না
ও আর তুমিও খেয়ে ফেলছো সানজিদা?
এই যে আমিও খাচ্ছি।
এইভাবে।
এই যে আবার নিয়ে আসছে। তুমি কি আমার জন্য আনছো? তুমি খাবা?
না, কফি দিয়ে ফুচকা খাও, ঢেলে দেই।
না, কফির কালার দেখে খেতে ইচ্ছা করে না।
না থাক, তুমি খাও। আসলে কিছু করার নাই, এটাই খেতে হবে।
আমাদেরকে আরেকটা দিছে।
হ্যাঁ দিবে না কেন? এই যে আম্মু চলে আসছে খাওয়ার জন্য। আর এই যে সবাই খাও।
পাতলা কি ও?
কারণ সে অনেক বিজি। মজা না? হুম, কি বলো সানজিদা? খাওয়া শেষ, এখন হচ্ছে কফি খাচ্ছি। সানজিদাই চিপায় বসে আছো কেন? হ্যাঁ চলো আমরা ঘুরি।
ছেলে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না।
তুমি তো হচ্ছে এইখানে ফার্স্ট টাইম আসছো, চলো আমরা ঘুরি, বুঝছো? এর আগে আমি তো অনেক আসছি, তোমার আসা হয়নি।
না জানি, আমি আসবো আসবো বলে আমারও আসা হয়নি।
হ্যাঁ
একবার হচ্ছে পেজে শুট করতে আসলে তখনও তো আসার কথা ছিল, বাট আসেনি।
হ্যাঁ, লেট হয়ে গেছিল মনে আছে? হ্যাঁ। তো গাইস এই যে আমার বিয়াইন, এই দেখো আমরা সেম সেম কালার হয়ে গেছে। আপনি কিভাবে জানেন আমি এই কালার পরবো?
জানি ওই যে মনের একটা মনের একটা টান যে বিয়ান এর জন্য পরে ফেলছি।
মনের মিল। হ্যাঁ, এর জন্য হচ্ছে আমরা সেম সেম। আমাদেরকে কেমন লাগতেছে সেম সেম বলো গাইস?
যে অবশ্যই কমেন্ট করে জানাবে, এখন বলতে পারবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে।
বিয়াইনকে অনেক সুন্দর লাগতেছে দেখে মনে হয় না কয়টা বেবি, দুইটা বেবি আছে।
পরে আমরা জেনে নিব। তিনটা
তিনটা,
আল্লাহ, তিনটা ভুলে গেছি আমি।
সিনথিয়া, পিচ্ছি দুইটা।
হ্যাঁ তিনটা।
অনেক সুন্দর লাগতেছে আপনাকে।
আপনাকেও অনেক সুন্দর লাগছে।
Thank you. তো ফুচকা খাচ্ছেন বেবিদেরকে আপনি কি?
হুম,
এই দেখো আরেকজন রাফা।
হ্যাঁ
এই যে দিতে হয় যে নেন খান। এই যে দেখো তোমার খালামণি বলে ফুচকা খেয়েছেন, আমি খাইনি। যদি আমার মুখের সামনে দিত, না না, যদি আমার মুখের সামনে দিত আমি বুঝতে পারতাম যে আমাকে বলতেছেন নেন খান, নেন খাও।
আচ্ছা, আপনাকে খাওয়াইতাছি। আচ্ছা ঠিক আছে।
এটাই হচ্ছে বিয়ান।
ওয়াও,
এখন আমার দেখা দেখি
আরে ডস দিতা, বাট নুনার সাথে ওনাদের সাথে পারবে না, কারণ দে আর আর ভেরি চালাক।
চ্যালেঞ্জে খাবার এগুলো নাই বাবা।
কখনো পারবে না।
আমার আন্টিরে দেখলে একটা কথা মনে পড়ে, চেয়ার চেটিং এর ধাক্কা।
কোনটা?
ঠিক কইছো।
না ভাই আমি দেই নাই।
যাই হোক, বাদ দাও বাদ দাও।
হ্যাঁ সুন্দর লাগতেছে তোমাকে একসাথে।
আগেরটার থেকে বেটার। আল্লাহ, আমি আন্টিকে না কখনো সামনাসামনি দেখি নাই, বাট আন্টিকে আমি একদিন স্বপ্নে দেখছিলাম। তোকে বলছিলাম না, আমি স্বপ্নে কিন্তু আন্টিকে একবার দেখছিলাম।
কি?
এটা স্বপ্নের কথা আমি ওকে বলছিলাম, অন্তরাকে আমি বলছিলাম যে আমি আন্টিকে আজকে স্বপ্নে দেখছি।
আমি তো তোমাকে এসে খুঁজছি, দেখি তুমি আসার কথা।
হ্যাঁ, আমি আমি খুবই খুবই জ্যাম ছিল আন্টি, খুবই জ্যাম ছিল।
কালকে তোমার ব্লগ দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে আমরা তোর ব্লগ দেখতেছিলাম, তুই যে বলতেছিলি লাস্টে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে কি?
হ্যাঁ
এই সেই টুইস্ট গাইস।
খুবই ভালো নরিন আফরোজ, খুবই ভালো।
আন্টি কি যে বলে, ফাইনালি দেখা হয়ে গেল আন্টির সাথে না।
দেখা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
কিসে
একবার অনেক বলের জন্য কারো জায়গা হচ্ছে না, সবাই একবারে রাউন্ড হয়ে দেখো, সবাই একবারে এখানে। গাইস কারো জায়গা হচ্ছে না, বাট কি করার। চলো চলো এখন কেক কেটে ফেলি তাড়াতাড়ি করে, আর লেট করবো না, অলরেডি অনেক লেট করে ফেলছি। চলো হ্যাঁ তাড়াতাড়ি।
এই যে রাকিবের বার্থডে,
thank you আপু এন্ড ভাই, আপনার দুজনকে thank you.
তোমার পছন্দ হবে
ওয়াও, বাসে গিয়ে খুলে দেখবো। Okay thank you. Wow, AirPods, thank you, thank you. এটা আমার অনেক দরকার ছিল, finally thank you.
Unboxing হয়ে যায়।
Okay guys.
আমার বাবু এখানে বসে বসে একা একা খুশি হচ্ছে। এই তুমি তোকে দেখো না কেন ওকে?
আম্মু
কি কি খুশি?
যাই নিয়ে যাই তাহলে, বাই। এই যে আমরা সবাই একসাথে খেতে বসেছি সবাই।
এই তো এখানে হচ্ছে আমরা সবাই একসাথে খাবার খেতে বসেছিলাম রাকিবদের সাথে। নরেন ছিল, ইতি, সানজিদা, ওরা সবাই, তালহা, তালহার ভাই। এই তো তো খাওয়া দাওয়া করার সময় একটু ভিডিও করতেছিলাম এই আর কি।
খাবার চলে এসেছে, খাবার সার্ভ করতেছে সবাইকে তালহা আর ওইটা ইতি। ইতি সব থেকে ফেভারিট পার্ট জর্দা, জর্দাটা অনেক মজা হয়েছে, আমি জর্দা খেতে। Pian tata bye bye, same same আমরা দুজন টাটা।
আবার দেখা হবে
হ্যাঁ ইনশাল্লাহ, বাই বাই বাবু। ওরা bye bye, Sanjida tata bye bye.
Tata aunty,
ও তুমি তো আমার সাথে যাবা। এই tata bye bye Birthday party শেষ, আমরা এখন চলে যাব বাসায়।
tata bye bye.
Tata bye bye, আবার দেখা হবে, সাবধানে যাইও, ঠিক আছে?
Bye bye. ওকে এভরিওয়ান, ঠিক আছে।
দেখো তারা এখনো বাই হয় না, এখানে তারা গল্প করতেছে।
হ্যাঁ পরে কবে না কবে গল্প করবো এই জন্য।
কেন তোমরা এমনি দেখা করো না কেন? শুধু বার্থডেতে দেখা হয়?
আমাদের দেখা ছাড়া আমাদের কলে তো কথা হয় ভাই।
হ্যাঁ আসলে গলা
তাহলে এখন আবার কিসের কথা? চলো।
তুমি যাও।
কি এটা দৃষ্টি কেন, দৃষ্টি কেন? ও অনেক রাত হয়ে গেছে, প্রায় হচ্ছে বারোটা বাজে। আমরা এখন যাব। এই যে হচ্ছে নাম, এটা রাকিব বাসার পাশেই। আর তুমি কি ওভার ডাক দিয়েছো?
হ্যাঁ
ওভার আসতেছে। আসার সময় তো আমরা সবাই মানে আলাদা আলাদা এসেছি, এখন হচ্ছে সবাই একসাথে বড় গাড়িতে যাব।
চলে যাবো এখন বড় গাড়িতে চলে যাবো।
তো আজকে আম্মু বাসা যাবো, বুঝছো? দেখি আজকে আম্মু বাসা যাবো, না হলে আমার বাসা চলে যাবো, এখনো শিওর না। বাই বাই, চলে যাচ্ছে সবাই, যে দাঁড়ায় আছে এখানে সবাই সবাই।
বাংলা।
আমরা এখন সবাই বাসায় চলে যাচ্ছি। এই যে সবাই, এই যে পিছনে আরো লোক আছে, আমরা সবাই এক
এই অন্য কারো ফোনে গান স্যার, ওইখানে কোনো চার্জ নাই।
হুম প্রতি সময় আমার ফোনে চার্জ।
তারপরে এই তো তোমাদের ভাইয়া হচ্ছে বাসায় চলে গেল, কারণ সে হচ্ছে সকালে যাবে কাজে। আজকেও কিন্তু সে কাজ শেষ করে বাসায় রেডি হয়ে তারপরে এসেছে, এর জন্যই আর কি আমি আমার আম্মু বাসায় চলে গিয়েছিলাম। এই তো সে চলে গেল। তারপরে আমরা বাসায় যেয়ে, কারণ প্রোগ্রামে থাকলে তো অত ভালোভাবে হচ্ছে ভিডিও করা যায় না। এই তো আমরা সবাই বাসায় যাওয়ার সময় মজা করতেছিলাম আর কি, হালকা হালকা ভিডিও দিলাম, বেশি তো দেওয়া যাবে না, এর জন্য যদি কপিরাইট খাই এই জন্য আর কি।
এই যে কাজের পর চলে, মেয়ে থাকলে যা হয়।
কাজের পর না যা আমার অ্যাকচুয়ালি আমার মেয়েকে কেউ ধরার নাই।
সবাই কি হবে এখানে? সবার হয়েছে।
হ্যাঁ হয়েছে, আপনার হাতটা একটু সরান তাহলে হয়েছে।
হয়েছে। এই আমরা সবাই একসাথে, আমরা এখন বাসায় যে কি হবে?
আমার নানু পার্টি পার্টি ডিস্কো দিবানে।
পার্টি হবে, পার্টি। সো গাইজ আজকে ব্লগটা ছিল এতটুকু। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে দেখা হবে। রাকিবের বার্থডেতে যতটুকু পেরেছি ভিডিও করেছি। এখন আমরা বাসায় এসে সবাই যতটুকু ভিডিও বাকি ছিল ট্রাই করেছি নিয়ে আর এই আর কি। তো তোমরা সবাই তোমরা সবাই বলবা যে আমার ইউটিউব ফ্রেমে তোমাদের কি অবস্থা। তো তোমরা সবাই বলবা যে আমার ইউটিউব ফ্রেমের ব্লগটা তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে দেখা হবে, বাই।